আমি স্যার এক দুবার চুরি চামারি করে ফেলেছি, ঠিক আছে, তো সেই কারণে আমার ভুল হয়ে গেছে। আর আপনারা যদি বাঁচাতে পারেন তো বাঁচান, আর যদি বলেন না আমি বাঁচাতে পারবো নি, তাহলে এবার দেখুন করে করে আমাকে যা আবার পুলিশ এসছে, এসার পরে গোটা পাড়াতে আমাদের গোটা পুলিশ একদম পুরো অত্যাচার করছে, এসে আমাদের ঘর ফর সব ভাঙাভাঙি করেছে। তো এই জন্য আমি বলছি যে আমাদের পাড়া ঘরেও যা কিছু হচ্ছে তো আমাকে ধরে টানাটানি করছে।
একসময় চুরি করেছি, আর চুরি করব না, এবার আমাকে শান্তিতে থাকতে দিন। হ্যাঁ, এমনই কাতর আবেদন জানালেন Daspur থানার খাটবাড়ই গ্রামের এই যুবক। যুবকের নাম শেখ সৈফুল আলী, এলাকায় কেটু নামে পরিচিত। কেটু আমাদের স্থানীয় সংবাদের দপ্তরে ভিডিও করে কাতর আবেদন করেন। একসময় তিনি চুরি করতেন, কিন্তু বর্তমানে তিনি চুরি ছেড়ে দিয়ে আইসক্রিম ব্যবসা করেন। কিন্তু এখন এলাকার কোনো জায়গায় চুরি হলে পুলিশ তার বাড়িতে হামলা চালায়, তাকে তুলে নিয়ে যায়। তিনি পুলিশকে বারবার জানিয়েছেন তিনি আর চুরি করেন না, সমাজের আর পাঁচজনের মতোই সুস্থ অবিতর্কিত জীবনযাপন করেন। কিন্তু কেটুর অভিযোগ, পুলিশ তাকে ছাড়ছে না।
হচ্ছে সব কিছু। আমি বন্দুক লাইফে চোখে দেখিনি, আমাকে বন্দুকের কেস দিয়েছে, সোনার কেস দিয়েছে, আর যা কিছু যা হচ্ছে আমাকেই টানাটানি করছে। সে আমাকে কেস দিয়েছিল, সেই কেসটা নিয়ে আমি একদম মানে যখন তখন পুলিশ এসছে, আর হচ্ছে যে বারবার এরকম করে আমাকে কাছে পুলিশ পুলিশ এসে এসে আমাকে পুরো একদম পেরেশান করে দিচ্ছে। যখন এসছে 3 ভ্যান 4 ভ্যান করে পুলিশ এসছে, আমাদের গোটা পাড়াও যে এমন এমন করছে, আমার গোটা পাড়ার লোকও রাখতে দিবে নি আমাকে বলছে। তখন কী করা যাবে বলুন স্যার?
কেটুর অভিযোগ, মাঝরাতে যখন তখন পুলিশ তার বাড়িতে গিয়ে এভাবেই হামলা করে।
এইটা আমার বাড়ি স্যার। তো এইখান থেকে ওই ঘরটা খুলতে পারেনি বলে এইখানে সব কিছু সব ভেঙে ভেঙে দিয়ে গেছে। একদম এই ঘর থেকে ওই ঘর পুরো একদম ওপেন করে দিয়েছে, জানলা ফানলা লাত মেরে মেরে ভেঙেছে পুলিশরা এসে। আর হচ্ছে যে আমি বেড়ার গেটে থাকি।
কেটু গ্রামের মানুষের কাছেও সুস্থভাবে বেঁচে থাকার আবেদন জানিয়েছেন।
আমি আমাদের গ্রামের লোকের কাছেও মিটিং ডেকে আমি আমার ভুল স্বীকার চেয়েছি যে আমার ভুল হয়ে গেছে।
বারবার পুলিশ কেটুর বাড়িতে হানা দেওয়ার ফলে তার স্ত্রী ও পুত্র কেটুকে ছেড়ে চলে গিয়েছে। নতুন একটি বিয়ে করেছে, সেটিও কতদিন টিকবে তা নিয়ে চিন্তায় রয়েছেন কেটু।
তো আমার এই করে করে একটা ফ্যামিলি চলে গেছে, একটা ছেলে আমার কাছে ছিল, আমার বউ ছিল, সেইটাও আমার কাছে চলে গেছে। তো এই করে করে আমি আবার একটা সংসার করেছি নতুন করে। তো এরকম করে করে আমাকে যা আবার পুলিশ এসছে, এসার পরে গোটা পাড়াতে আমাদের গোটা পুলিশ একদম পুরো অত্যাচার করছে, এসে আমাদের ঘর ফর সব ভাঙাভাঙি করেছে। তো এই জন্য আমি বলছি যে আমাদের পাড়া ঘরেও যা কিছু হচ্ছে তো আমাকে ধরে টানাটানি করছে। তো
কেটু আর কি কি বলছেন শুনে নিন।
করে ফেলেছি, এক দুবার করে ফেলেছি, কী করবো আর সেরকম খুব বেশিও কিছু করিনি।
এক দুবার একবার আমাদের ওখানে ভুসিমাল দোকানে বিড়ি সিগারেট চুরি করে নিয়েছিলাম কেলা, সে আমাকে একবার পুলিশে ধরেছিল। তারপর থেকে আমাকে পুলিশ টিকতে দেয়নি। একদম যা কিছু আমাদের ওখানে এলাকায় কিছু হচ্ছে সব কিছু আমি বন্দুক লাইফে চোখে দেখিনি, আমাকে বন্দুকের কেস দিয়েছে, সোনার কেস দিয়েছে, আর যা কিছু যা হচ্ছে আমাকেই টানাটানি করছে।
এদিকে পুলিশ জানিয়েছে, কেটুকে মিথ্যে কেসে কখনোই ট্যাগ করা হয় না। তাছাড়া ওর বিরুদ্ধে কয়েকটি ওয়ারেন্ট রয়েছে, সেজন্যই ওর বাড়িতে পুলিশ যায়।